এই যে লবণগুলো, এটা কতদিন রাখা লাগে এখানে এভাবে?
এটা হচ্ছে আপনার, আমি আপনাকে বলি, এটা হচ্ছে 1 নাম্বার, ওটা হচ্ছে 2 নাম্বার, ওটা হচ্ছে 3 নাম্বার, ওটা হচ্ছে 4 নাম্বার, ওটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ, আচ্ছা, মানে এভাবে বেড করা আছে 1 2 3 করে, এটা কি একদম ফাইনাল স্টেজ?
এটা হচ্ছে একদম ফাইনাল স্টেজ।
আচ্ছা, এটা হচ্ছে এরপরে জাস্ট এটাকে কালেক্ট করে এভাবে ইয়া করবেন, ড্রাই করবেন।
এটা নিয়ে ফেলবে,
আচ্ছা,
মানে সন্ধ্যা হতে হতে এটা একদম শুকায় যাবে, একটা পানি থাকবে না এখানে।
সন্ধ্যার মধ্যে মধ্যেই পানিটা চলে যাবে এখান থেকে, শুকায় যাবে।
তো এটা এখানে রাখবে, আবার ওই পানিগুলো এখানে দেবে।
আচ্ছা, ও ওই পানিটা তখন আবার এটাতে চলে আসবে।
এটা পানি 2 দিন থাকবে, 2 দিনের মধ্যে লবণ ধরে যাবে, তো 4 দিনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, একদম শেষ পর্যায়ে এসে লবণ ধরে যায় এটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই লবণগুলো এখান থেকে আপনাদের এখান থেকে যে নেয়, ওরা কেজি কত দেয়?
এটা কেজি না, আমরা মন, আমরা হলাম কমিশন হিসাব, মানে আমরা যাদের কাছ থেকে মাঠগুলো নিছি আমরা কমিশন হিসাবে দিই।
মন হিসেবে দেন। মন কত পড়ে? আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি।
ওরা
আর এই যে পানির সোর্সটা, এটা কি সরাসরি সমুদ্রের পানি?
একদম সমুদ্র পানি,
আচ্ছা, ডিরেক্ট সোর্স, এখান থেকে সমুদ্রের পানিটারে।
সমুদ্র পানি আসতেছে ওই মেশিন দিয়ে আসতেছে।
আচ্ছা, সমুদ্রের পানিটা থেকে এটা একদম ন্যাচারাল রিসোর্স থেকে এই জিনিসটা তৈরি হচ্ছে।
জি জি,
কতদিন সময় লাগে ভাইয়া?
5 দিন,
5 দিনে লবণ উঠে যায়।
5 দিনে লবণ ওঠে। এটা হচ্ছে
আচ্ছা, এই লবণটা তো সরাসরি খাওয়ার উপযুক্ত থাকে না, এটা খাওয়াও যায় চাইলে।
তাকে এখন খাইতে পারবেন, সমস্যা নেই,
এটার মধ্যে আয়োডিন বা কোনো কিছু অ্যাড করা লাগে না?
কিচ্ছু লাগে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এই হচ্ছে ব্যাপার। আর আপনারা মন তো মনে হয় মন কত করে ইয়া করেন ওই পাইকারদেরকে দেন?
মন তো ওরা দেয়, আমরা তো জানি না, আমরা কমিশন হিসাবে নিই 120 টাকা করে।
আচ্ছা, বুঝতে পারছি।
ওটা দেখেন না, ওটা একদম খাওয়ার উপযোগী,
আচ্ছা, সো এটা অলরেডি প্রসেস হয়ে গেছে, যেহেতু এটা একটা একদম লাস্ট পর্যায়ে আছে, আজকের মধ্যেই পানিটা শুকায় যাবে এবং এটাকে এখানে ড্রাই করা হচ্ছে, যেভাবে ড্রাই করে দেন এটাকে মেশিনে নেওয়া হবে। এবং প্রথমে কিন্তু র লবণ যেটা, এটা বেশ মোটা থাকে, হ্যাঁ একদম মোটা, হ্যাঁ এটা খাওয়ার উপযোগী, এটা সরাসরি ন্যাচারাল রিসোর্স থেকে পাওয়া, এটাতে কোনো কেমিক্যাল টেমিক্যাল কোনো কিছুই মেশানো নাই, একদম সলিড লবণ জাস্ট।
কিন্তু খাওয়ার উপযোগী, একদম হুম, কিছু মেশানো লাগে না, অরিজিনাল একদম সাদা মাটা পরিষ্কার পানি থেকে ওঠে এগুলো।
বুঝতে পারছি। সো thank you ভাইয়া আপনাকে কোঅপারেট করার জন্য।
আপনার পেজের নাম,
আমি অ্যাকচুয়ালি ওইভাবে পেজ চালাই না, আমি আমার পার্সোনাল প্রোফাইলে ভিডিওগুলো শেয়ার করি সবার সাথে।
আপনার প্রোফাইলের নাম কি ভাইয়া?
আমার ফেসবুক নেমটা হচ্ছে Asik, Asik Gbz।
Ashiq.
হ্যাঁ, সো চমৎকার, আপনাদের এই জিনিসগুলো দেখে ভালো লাগছে।
হ্যাঁ।
আমি আসলে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স করতেছি এরকম।